নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘর থেকে সকলকে স্বাগত। আজ আমি রান্না করব মায়া মাছ দিয়ে ব্রাহ্মনীর শাক। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। গুলো বেছে নিচ্ছি। এই শাকগুলো কিন্তু কেনা না, এগুলো মাঠ থেকে কাল তুলে রেখেছিলাম। শাকগুলো ধুয়ে নিয়ে আসছি। মায়া মাছগুলো লবণ হলুদ মেখে নেব। লবণ, হলুদ গুঁড়ো, অল্প শাক তো ওই জন্য অল্পই মাছ নিয়েছি। তেল তো ভালো গরম হয়ে এসছে। মায়া মাছগুলো তেলে ছেড়ে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফোড়নে দেবো রাঁধুনি, দেবো কেটে রাখা আলু। হ্যাঁ দাদু আসো, ব্রাহ্মণী শাক দিয়ে মায়া মাছ খাবে তো?
ভালো করে রান্না করো।
হ্যাঁ, তুমি খাবে তো ভাত?
হ্যাঁ।
তুমি বসো একটু। ও দাদু বসো। তুমি যে এই বয়সে এত মাঠের কাজ করো, সত্যি ভাবার বিষয়।
না করলে খাবো কি?
পরিমাণ মতো লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো, কেটে রাখা চেরা লঙ্কাও দিয়ে দিচ্ছি। ব্রাহ্মনীর শাক দিয়ে মায়া মাছ খাবে তো তুমি? তুয়া খুব ভালো লাগে খেতে। এইগুলো খাওয়া জানো ভীষণ উপকারী, বেরেন ভালো হয়, বেরেন বাচ্চাদের সবারই হয়। হ্যাঁ, এগুলো খাবে। কি কি বলছো? আরোহী? হ্যাঁ, ওরাও আসবে। পরিমাণ মতো জল দিচ্ছি। ঝোল তো ভালোভাবে ফুটে গেছে। বেছে রাখা শাকগুলো ঝোলে ছেড়ে দেবচ্ছি। শাকগুলো ঝোলে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলে ছেড়ে দিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুবই সহজ, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এগুলো খাওয়া ভীষণ উপকারীও।